তাফসির বোর্ড থেকে আমি হারাজনের ব্যাখ্যা পেয়েছি দুইটা আলেম সহ যারা জ্ঞানী মানুষ আছেন খুব খেয়াল করেন হারাজনের এক নাম্বার অর্থ হচ্ছে কোরআন যখন সতর্ক করবে হেনবি আপনি দেখবেন অনেক মানুষ কোরআনের এই বক্তব্য না বোঝার কারণে রাজনীতি মনে করে রাগ করতে পারে আর এটা এখন এ দেশে বাড়ছে

না জানি সঠিক কথা বললে আমার দাওয়াত আবার বন্ধ হয়ে যায় কিনা আমার হাতি হাত বন্ধ করে আবার তাড়া দেয় কিনা কোন ভয় কোন রাখবেন না আমরা এই দুইটা জিনিস সামনে রেখে তার করব ইনশাআল্লাহ দরুদ আর সালাম পড়ছি আমাদের নবী মোহাম্মদ রাসূলুল্লাহ

যে মানুষগুলো আল্লাহর আয়াতের সাথে আল্লাহর বিধানের সাথে কুফরি করেছে কাফার ও শব্দের শব্দে অর্থ ঢেকে রাখা কাফার মানে কি আল্লাহর বিধান জানার পরে দুনিয়ার কোন স্বার্থে যদি কেউ ঢেকে রাখে গোপন করে এই লোকটাকে উপকার কাফের বলা হয় আমরা বাংলাদেশে ধারণাই করে নিয়েছি কাফের দেশে নেই কাফের মানে আবু সোহেল কাফের মানে কি আবুজাহেরের যে বড় ভাইরা ভাই দেশে আছে ও কিন্তু দেখতে পাচ্ছে কাফের মানে গোপন করা ঢেকে রাখা অস্বীকার করা অনেক অর্থ আছে কাফেরের আল্লাহর কোন বিধানকে যারা গোপন করে দেয় সে রেখে ঢেকে রাখে অস্বীকার করে সবগুলো কি অসাদওয়ান সাবিলিল্লাহ এবং আল্লাহর রাস্তা থেকে মানুষদেরকে দূরে সরিয়ে দেয় আল্লাহর রাস্তায় চলতে বাধা প্রধান করে এ কোরআনের অনুষ্ঠানে এসে মানুষ আল্লাহর পদদুরু দেখবে চিনবে এইটাই তো নাকি আস্তে বলে পথে আসতে যারা বাধা দিয়েছে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে আবা আল্লাহ আমালহুম আমি আল্লাহ নিজে তাদের আমল কি সব নষ্ট করে দিয়েছি শব্দ যদি যারা গ্রাম আর বলে জিজ্ঞাসা করেন আবল্লাহ ইউদুল্লো বাবে ইফাল যদি দোল্লাহ আলিফটা না দিয়ে যদি দোল্লাহ শব্দ থাকতো বাংলা অর্থ হতো আপনি নিজেই নিজেকে গোমরা করে ফেলেছেন আলিশটা দিয়ে আবল্লাহ বাবে ইফাল থেকে যখন আসে বাংলা অর্থ দাঁড়ায় আল্লাহ নিজের দায়িত্ব নিয়ে আপনাকে খারাপ বানিয়ে দেবে

জানি নুন আল্লাহ বলেন আমার নবীর ওপরে যদি কেউ কণ্ঠ উঁচু করে কথা বলে ওর পেছনের যত ভালো কাজ আছে সব ভেঙ্গে যায় নষ্ট হয়ে যায় ব্যর্থ হয়ে যায় কিন্তু লোকটা টেরও পায় না আমার এখানে কথা হচ্ছে নবীজি তো এখন আর নেই আছে কেয়ামত পর্যন্ত আসবে বলেন বলেন তিনি যখন নিজে এতকালের আগে ঘোষণা দিলে না খাতামান নবী না লা নবী আবাদি আমি সর্বশেষ নবী আমার পরে কোনো নবী নেই

আয়াতের চার ভাগের এক ভাগ ইহুদিরা মানে না ওরা অবিশ্বাস শুধু করে না এই আয়াতটাকে ওরা নিজেদের বিপক্ষে শত্রু মনে করে গুন না আদওয়াল জিবেরি লা ফাইন্নহু নসলাহু আলা কলবি ইলাখির

খ্রিস্টান যারা আছে হজরতে ঈসা আলাইহিস সালাম কে তারা আল্লাহর সন্তান বলে ঘোষণা দিয়েছে মরিয়ম আলাইহিস সালাম কে তারা আল্লাহর স্ত্রী বলে ঘোষণা দিয়েছে অথচ কোরআনে কারিমে আল্লাহ সূরা ইখলাসে জানিয়েছেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ আমি কারো সন্তান না কাউকে জন্ম দেই না আমাকে কেউ জন্ম দেয়নি এই আয়াত অনুযায়ী খ্রিস্টানরা যাই করুক কাফের

মোহাম্মদের উপরে নাজিল হয়েছে অসুবিধা নেই উনি এই পুরুষের পিতা না শিশুদেরকে রেজাল বলা হয় যে মানুষগুলো বয়স প্রাপ্ত হয়ে গেছে তাদেরকে বিশ্ব আল্লাহ এই পৃথিবীতে কোনো প্রাপ্ত বয়স্ক পুরুষের পিতা বানাননি কথা বুঝতেছে আল্লাহ যদি এখানে সেমিয়ান দিতেন ওরা ভুল ধরত বলতো মোহাম্মদের তো ছোট ছোট সন্তান ছেলে ছিল এ করে ভুল পাওয়া গেছে কত সূক্ষ্ম বিষয় আল্লাহ ছাড় দেননি এজন্য কিয়ামত পর্যন্ত এর ভেতরে কেউ ভুল বের করতে পারবে না আমার মাঝে মাঝে কোন আয়াত নিয়ে খটকা লাগলে আমার মনে হয় যে তো পাওয়া গেছে একটু গভীরে গেলে দেখি না আমারই ভুল হচ্ছে কি শিক্ষা নিতে তিনি কোন ছিলেন এইটা ওরা মানে কোন অসুবিধা নেই মোহাম্মদ রসুল কোন অসুবিধা নেই কিন্তু শেষ রাসুল শেষ নবী এটা আমি মানি না শেষ নবী শেষ রসুল এটা হচ্ছে গোলা মোহাম্মদ কাদিয়ান

আমার মাঝে মাঝে আয়াত গুলো অনেক চিন্তা আসে ইয়াহুদি খ্রিস্টান কাদিয়ানি শিয়া যাই বলেন এ মানুষগুলো পুরা কোরআন অস্বীকার করে না ছয় হাজার আয়াতের ভেতরে মাত্র একটা আয়াতের কেউ চার ভাগের এক ভাগ কেউ তিন ভাগের এক ভাগ কেউ দুই ভাগের এক ভাগ এতটুকু মানে না বিশ্বাস করে না এই জন্য আমরা সবাই পৃথিবীতে জানি ইয়াহুদিরা কাফের

সেটা আলাদা কিন্তু দেখলেই কাফের মনে করেন খ্রিস্টানকে দেখলে কাফের মনে করেন শিয়া দেখলেই কাফের মনে করেন কাদিয়ালি দেখলে কাফের মনে করেন আপনি যে নিজে কাঁফের বাপ হয়ে গেছে রাতের পাশে

পৃথিবীতে প্রতিটি এবাদত তিনি শিখিয়েছেন আর বলেছেন এইটা করলে এইটা করলে তার এবাদত ভেঙ্গে যায় নষ্ট হয়ে যায় নামাজ ভেঙে যায় কয়টা কারণে আরো ধরে ওসু ভেঙে যায় কয়টা কারণে এরকম হজ ভেঙে যায় জাকাত ভেঙে যায় আপনার আমল ভেঙে যায় সবগুলো ভাঙার কিছু না কিছু কারণ আছে নবীজি বলেন পৃথিবীতে মানুষ জান্নাতে যাবে যেটা নিয়ে তার নাম ইমান ইমানও ভেঙে যায় দশটা কারণে ইমান ভেঙে যায় নষ্ট হয়ে যায় কয় কারণে এখানে যারা আছেন আমার যতটুকু বিশ্বাস এখানে কোনো বেঈমান নেই থাকলে এখানে আসতেন না এখন আপনার ইমান আছে না গেছে না ভেঙে গেল ব্যর্থ হয়ে গেল নষ্ট হয়ে গেল এটার খোঁজ নেওয়ার দরকার নেই আরো জোরে

যে লোকটাকে জিন্দা অবস্থায় নবীজি জান্নাতের গ্যারান্টি দিলেন আকাশের দ্বারকার যাইতে যার দুনিয়াতে নেকির কাজ বেশি রাস্তা দিলে হেঁটে গেলে চল্লিশ দিন শয়তান রাস্তায় যেতে ভয় পেত এত কথা তার নামে শুনি কোন নবী দুনিয়া আসবে না যদি নবী আল্লাহ কাউকে পাঠাতেন হজরত অমর নবী হয়ে যেতে এত কিছু যার নামে শুনছি

প্রধান বিচারপতি ওই সময় হযরতে আলী তার ছেলে হাসান হোসেনকে দিলেন মাদ্রাসায় হোসাইন ছোট মানুষ বারবার কলম ফেলে দেয় আর বলে আব্দুল্লাহ তুলে দাও একবার দুইবার তিনবার তুলে দিলেন হযরতে আব্দুল্লাহর মন খারাপ হয়ে গেছে আমি প্রেসিডেন্টের ছেলে আর প্রধান বিচারপতির ছেলে ওর উপরে আমার মর্যাদা আর আমার বারবার কলম তুলতে বলে আমি কি ওর চাকর বলেন ফেললেন আমি কি তোমার খাদেম সাকর যে বারবার কলম তুলতে বলো আমি পারবো না হযরতে হুসাইন ওই সময় বলেছিলেন তুমি শুধু সাকর না খাদেম না তুমি খাদেমের বাচ্চা খাদেম বাড়িতে গিয়ে বসে আব্বা আমি আর মাদ্রাসা যাব না কেন হোসাইন আমাকে না তোমাকেও গালি দিয়েছে আমরা নাকি খাদেমের বাচ্চা তুমি যদি বিচার না করোসাই বন্ধ করে দেবেন বিচক্ষণ ছিলেনা সামনে বিচার করবো ছিলেন হঠাৎ করে আলোচনা বন্ধ করে বললেন হোসাইন সামনে আসো তুমি আমার ছেলেটাকে কালি দিয়েছ বলে হা কেন দিলেন বললেন খলিফা হাত দিয়ে বলেন তো ফেলে দিয়ে বলে ঠিকই তো আমি এভাবে ভাবি নাই আমি তো আসলে তোমার নানার খাদেম ছিলাম এ কথাটা কি তুমি একটু লিখে দিতে পারবে কাগজ নিয়ে আসেন ছড় মানুষ তো আবেগে বলেছে কাগজ নিয়ে আসেন খেজুরের পাতা নিয়ে এসেছে উনি লিখে দিলেন আমি নিজে গেছি ওমর আমার নানার খাদেম ছিল খেদমত করত ইতি হুসাইন ইবনে আলী সই করে দিলাম কাগজটা হাতে নিয়ে হযরত ওমর চমা খেলে সাহাবীদেরকে বলে আল্লাহর নবীর সাহাবীরা বিচার হয়ে গেছে ছোট মানুষ আব্দুল্লাহ তো বোঝে না বলে বাবা তুমি তো এখনো বিচার শুরুই করলে না কি করে হয়ে গেল

আমার নবীর নাতি সয় করে দিয়েছে আমি নাকি নবীর খাদেম ছিলাম রসেলাই হলেও তুমি আমাকে মাফ করে দাও কোন পর্যায়ে ছিলেন তারা এই মানুষটা মাঝে মাঝে হাজরাতে হোসাই ফাঁকে বলতেন দেখো তো নবীজি যে লিস্ট দিয়েছে মোনাফিকের ওর ভেতরে আমার নামটা আছে কিনা হাজরাতে হোসাই ফাঁকে কেটে ফেললেন

সময় এখনো শেষ হয়ে যায়নি আমি এখনো তাওবা আসতে সময় ইমান ভাঙার কারণ কয়টা বললাম আর ধরে চার নাম্বার কারণটা আমি বলবো শুধু যেহেতু এই সাবজেক্টের উপরে আমার আলোচনা আমি চার নাম্বারটা বলছি শিক্ষার জন্যে

আদর্শ হিসাবে মেনে চলে মাত্র পনেরো ভাগ মানুষ একশো জনের পনেরো জন মানুষ এই হিসাবে ইমানের দাবিতে সত্যবাদী আর বাকি জন সব চলছে